Hello friend, good morning. আমরা দুজনে একটু রেডি হয়েছি, মার্কেটিংয়ে যাব।
আমরা আজকে মার্কেটিংয়ে যাবো, আপনারা দেখতে থাকুন আমরা মার্কেটিংয়ে কী কী করছি।
তো
আর প্লিজ আপনা আপনারা এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের নাম হচ্ছে Krishna Vlog Life. আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন।
কোন মোটরটা না
হুম হুম।
মার্কেটে যাচ্ছি।
ওহ বাবা, পুরো তো ঘেমে গেছো।
যা গরম বাইরে।
তাহলে তো বাজারে গিয়ে আহ, খুব তো তোমার আহ, কষ্ট হয়েছে বলো।
হ্যাঁ দেখো, এত জিনিস, সেই নটার সময় থেকে বেরিয়েছি, হবে না।
কি কি বাজার করলে দে- কই দেখি তো। আবার বারে বৃহস্পতিবার, তা আজকে কি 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 বাজার করলে দেখি।
এই যে
ওটা কি আবার মোচা এনেছো নাকি?
এটা মোচা।
বাহ, আজ আজকে কি মোচা করবে?
হ্যাঁ, আর ওই যে বেশি তো বাজার খোলা নেই বৃষ্টির জন্য, এই যে অল্প একটু একটা বেগুন আর বাকি কচু।
খুব সুন্দর। এ- এটা কি বে এটা কি বেগুন? আহ, কচু, আচ্ছা। আর দেখি।
তো চিকেন আনতে গেছিলাম, বললো খাবে না,
আচ্ছা আচ্ছা।
তাই শুকো মাছ রান্না করবো, মানে শুটকি মাছ।
এ- এটা- ওটা কি লঙ্কা, তাই তো? আচ্ছা। এটা আলু আছে।
এই যে আলু, এটা
আচ্ছা, তাহলে আজকে কি রান্না হবে?
এই যে আজকে শুটকি মাছ বানাবো।
শুকো মাছ, বাহ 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 বাহ।
হ্যাঁ, আমাকে বললাম, আমি তো চিকেন আনতে গেলাম,
তা বন্ধুরা দেখো, কৃষ্ণা মণ্ডল আজকে শুকো মাছ রান্না করবে। তা কার কার?
দই এনেছি, খাবো, সকাল থেকে খাইনি।
আচ্ছা, দই খাবে।
তারপর ব্রেড খাবো,
আচ্ছা, ব্রেড খাবে, দই খাবে, ব্রেড খাবে। মানে ওটা হচ্ছে সকালের, মানে ওটা ওটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট, তাই তো?
ডিম দিয়ে বানাবো। হ্যাঁ,
আচ্ছা। মোচা, মোচাও কি করবে এখন?
না মোচাটা রাতে করবো, তো ছাড়াতে লেট হবে না।
আচ্ছা আচ্ছা। এটা কি এনেছো? আচ্ছা আচ্ছা, এটা চাল, রাইস।
কোনটা? হ্যাঁ, লাল বাবা।
কি রাইস? লাল বাবা রাইস। আচ্ছা আচ্ছা। তাহলে মোটামুটি আজকে আহ, উম, খাবার আইটেম মোটামুটি এখন প্রস্তুত। তা আজকে তাহলে তুমি, আচ্ছা তাহলে তাহলে আজকে তুমি আহ, কি করছো রান্না?
হ্যাঁ, আগে এইটা খাই তারপরে ওই যে এইটা দিয়ে।
এখন বর্তমান এইটা খাবো, তারপরে এইটা খাবো, ব্রেডটা খাবো, তারপর দুপুরের জন্য ওই যে শুটকি মাছ বানাবো।
হুম, সেটা ঠিক আছে। তারপরে দুপুরের,
বললো চিকেন খাবে না, শুটকি মাছ খাবে, ছেলে বলে গেল।
তাহলে দু তা দুপুরের আজকে কি হচ্ছে? শুকো মাছ আর বেগুন। ওকে ওকে, ঠিক আছে, চলো তাহলে যখন রান্নাটা করবে সব বন্ধুদের দেখাবে।
হ্যাঁ, এইটা ছাড়ালো কত সুন্দর দোকানে, দেখি চেষ্টা করবো এটা সেরকম ছাড়ানোর জন্য।
ওকে চলো নেক্সট। আচ্ছা আচ্ছা, প্যাকেটটা খোলো দেখি ওটা কি, বেশ কি। আচ্ছা মোচা, আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
দাঁড়িয়ে দাঁড়িয়ে তো দেখলাম কতক্ষণ।
ওকে চলো, আজকে কিভাবে দেখি শুকো মাছ কচু বেগুন কিভাবে রান্না করে। হুম, চলো নেক্সট ভিডিওতে। কি হচ্ছে?
এই যে দইটা করছি, খাবো।
দই করছো কি?
হ্যাঁ,
বাহ।
সকাল থেকে খাই। যে দেখো আলু বেগুন শুটকি মাছ রান্না হয়ে গেছে। দেখা হবে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্ত, টাটা।